কেমন আছো বন্ধুরা? Chhotoder Puran Kotha চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি বলবো রামচন্দ্র তার প্রিয় ভাই লক্ষ্মণকে ত্যাগ করলেন কেন? রামচন্দ্রের বয়স হয়েছে, সীতার পাতাল প্রবেশ হয়ে গেছে। রামচন্দ্র তার ছেলেদের রাজ্যাভিষেক করিয়ে দিয়েছেন। একদিন বৃদ্ধ রামচন্দ্র রাজসভায় বসে আছেন, এমন সময় সেখানে একজন বৃদ্ধ ব্রাহ্মণ এসে উপস্থিত হলেন। তিনি রামচন্দ্রকে বললেন যে রাজা, আপনার সঙ্গে আমার নিভৃতে কিছু কথা আছে। রামচন্দ্র সেই ব্রাহ্মণকে নিয়ে একটি ঘরের মধ্যে কথা বলতে গেলেন এবং সেই ঘরের দরজায় লক্ষ্মণ পাহারা দিয়ে রইল, কেউ যাতে হঠাৎ করে এই ঘরের মধ্যে প্রবেশ না করে। ব্রাহ্মণকে রামচন্দ্র জিজ্ঞাসা করলেন, ব্রাহ্মণ আপনি কে এবং কেন এসেছেন? তখন ব্রাহ্মণটি জানালেন যে ব্রহ্মা আমাকে পাঠিয়েছে, আমি কালপুরুষ, আমি আপনাকে নিয়ে যেতে এসেছি। রাজা, আপনি যে নারায়ণ, আপনি এই মর্ত পৃথিবীতে জন্মগ্রহণ করে সব ভুলে গেছেন। এগারো হাজার বছর আপনি এই মর্ত পৃথিবীতে আছেন, এইবার আপনি মানবলীলা সাঙ্গ করে স্বর্গে চলুন। এমন সময় দরজা এসে উপস্থিত হলেন দুর্বাসা মুনি। দুর্বাসা মুনি সবথেকে রাগী মুনি বলে পরিচিত। তিনি এসে লক্ষ্মণকে বললেন, রামচন্দ্রকে ডাকো, আমি রামচন্দ্রের কাছ থেকে খাবার গ্রহণ করতে চাই, আমি এক বছর উপবাসী আছি। কিন্তু লক্ষ্মণ জানালেন যে রামচন্দ্র একজন ব্রাহ্মণের সঙ্গে কথা বলছেন এবং আমি এখন সেখানে যেতে পারবো না। তখন দুর্বাসা রেগে গিয়ে বললেন যে তুমি যদি রামচন্দ্রকে আমার আগমন সংবাদ না দাও, তাহলে আমি অভিশাপ দিয়ে এই অযোধ্যা রাজ্য এবং রাজ্যবাসীকে ভস্ম করে দেব। লক্ষ্মণ পড়লেন মহাবিপদে। তিনি ভাবলেন যে তিনি যদি রামচন্দ্রের কাছে যান তাহলে রামচন্দ্র তাকেই শুধু পরিত্যাগ করবেন, কিন্তু তিনি যদি না যান তাহলে দুর্বাসা মুনি রাগের বশে এই রাজ্য এবং রাজ্যবাসীদের ভস্ম করে দেবে। তিনি ভাবলেন যে রামচন্দ্রই তাকে পরিত্যাগ করুক, তবু তিনি রামচন্দ্রের কাছে যাবেন। এই বলে লক্ষ্মণ যেখানে ব্রাহ্মণ এবং রামচন্দ্র কথা বলছিলেন সেখানে গিয়ে উপস্থিত হলেন এবং দুর্বাসা মুনির আগমন সংবাদ জানালেন। রামচন্দ্র বাইরে বেরিয়ে এসে দুর্বাসা মুনিকে যথাযোগ্য সম্মান সহকারে তাকে খাবার প্রদান করলেন। কিন্তু তো কালপুরুষ রূপী ব্রাহ্মণ বললেন যে রামচন্দ্র, তোমাকে তো এবার লক্ষ্মণকে পরিত্যাগ করতে হবে। রামচন্দ্র কাঁদতে লাগলেন। তিনি বললেন, আমি স্ত্রী সীতাকে ছেড়ে আছি, আমি লবকুশকে ছেড়েছিলাম, কিন্তু প্রিয় ভাই লক্ষ্মণকে ছেড়ে আমি থাকতে পারবো না। কিন্তু লক্ষ্মণ জানালেন যে দাদা, আমি আপনাকে সত্যভঙ্গের অপরাধে পাপে পতিত হতে দেব না, আপনি আমাকে পরিত্যাগ করুন, আমি এই রাজ্য ছেড়ে এবং আপনাকে ছেড়ে চিরকালের মতো চলে যাচ্ছি। রামচন্দ্র জানালেন যে আমি তোমাকে ছেড়ে থাকতে পারবো না ভাই, তাই আমি এই রাজ্যের সুব্যবস্থা করে রেখে তোমার অনুগমন করব। বন্ধুরা, আমি পরের ভিডিওতে বলবো এই রামচন্দ্র এবং লক্ষ্মণ কোথায় গেলেন এবং শত্রুঘ্ন ভরত বা কী করলেন।